আমি বিধায়ক কেন আরো অনেকে আছে যাদের শোনার কথা সবাইকে উদ্দেশ্য করেই বলেছে তার মানে সমগ্র জায়গাটাকে ধরেই সে বলেছে তাহলে নিশ্চয়ই তার কোনো কারণ আছে কারণ সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত বারাসাত নিয়ে বেশি ব্যস্ত থাকে এটাই আমি দেখেছি এতদিন ধরে এবং গতবারও দাঁড়ানোর চেষ্টাও করেছিল এখানে কিন্তু হয়নি কোনো কারণে আমার ধারণা মমতা ব্যানার্জি বোধ

খামতির কথা বলছি এটা নেই আমার এখানে ফলে ফরনাথিং কথা কেন বলবো দরকার কি একই দলের আরেকজন বিধায়ক একজন বিধায়ক বা তাদের সামগ্রিকভাবে এইভাবে বলছেন কমিটি সে কোর কমিডি দেখবেন যাদের বলেছে অভিযোগ তারা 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 দেখবেন নিশ্চয়ই তারা দেখবেন কোর কমিটি আছে আমার আপনি তো আর জন্য সার্ভিসটা দিচ্ছেন এবং আগামী দিনেও ভোটে দাঁড়াবেন আমি ভোটে দাঁড়াবো কিনা সেটা এখন নয় প্রশ্ন প্রশ্ন ছাব্বিশে হবে এখন

হয়তো এখানকার ব্যবসায়ীদের সঙ্গে অমুকের সঙ্গে যোগাযোগ রেখে আমি সেই কাজটা করি না হয়তো হয়তো এখানে অনেক মধু আছে সেই মধুটা অন্যরা জানে আমি জানি না সেই জন্য হয়তো সেই জন্য আমি ভাবছি সেই ব্যবসায়ীদের সঙ্গে টাচ করতে পারছে না মেবি নেবি মধু নেই মধু আছে কি আমার যাই না আমি এখানেই মধু কোথায় তাই যে যাই না কারণ আমার মধুদের প্রয়োজন নেই সেই জন্য মধু খুঁজতেই মধু লাইনটা ভালো দিয়েছ মধু খুঁজতেই বারাসাতে সেটা আমি বলছি না কোনো কিছু খুঁজতে তো নিশ্চয়ই বারার সাথে আসতে হবে এবং সেই জন্য তো ব্লেম দিতেই হবে যে অবস্থাটা চলছে সেটাকে তাই বলেছে তবে একটা কোর কমিটি শুনেছে কোর কমিটি ঠিক করবে আর আমি এটার অ্যাকচুয়ালি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করছি মশোকনগরে দুবারের বিদ্যায়ক এবার চাইছে বারাসাথে মেবি কোথাও বলে গোয়াল ঘোষালকে দাবি করেছে যে দু সাল পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকবে তারপরে অভিষেক আমি বিশারদ নই এসব জানি না মুখপাত্র নই যে বলেছে কুনের আইডিয়া ভেবেই বলেছে নিশ্চয়ই ছত্রিশ পর্যন্ত মমতা থাকবে এটাতে আমি একমত তারপরে কে আসবে কখন অভিষেক কীভাবে আসবে আরও অত জানি না

আগের দিন যে কোর কমিটির বৈঠক হয়েছে সেখানে কেউ একজন আমরা শুনেছি বলেছেন জনপ্রতিনিধি যে বাড়ার সাথে নাকি পরিষেবা দেওয়ার জন্য অভিযোগ শোনার জন্য সেরকম জনপ্রতিনিধি বা নেতা নেই তার মত সেটা একবার দাঁড়াতে চেয়েছিল আমার জায়গায় গতবারই তো ফলে তার মত সে সে মনে করবে যে এখানে কেউ শোনার নেই একমাত্র ওই আছে এসে শুনবে কাজে হতে পারে তাই সে বলবে আপনি কি একমত একমত কি করে হবে ও এলে শুনবে আর কেউ শুনছে না এটা ওর ধারণা ওই আবার আমি যদি কোনো কারণে মমতা আমায় না দাঁড় করাতে তাহলে হয়তো ও ঢুকবে এই আর কি প্রসপেক্টিভ একটা ব্যাপার আছে একটু একটু দিতে এগিয়ে থাকতে হবে আর কি এক পা একটু এগিয়ে দিচ্ছে এই আর কি গতবার ছিল তো জানিস তো তুই সবই জানিস তো আপনারা যা জানেন আমি তাও জানি না তবু